কাপড় পরিষ্কার করার পর এবার পোটলা বান্ধিয়া আবার কাঁধে করে নিয়ে রওনা করছে। জনসাধারণ আশ্চর্য হয়ে গেল, কারণ কি? আল্লাহর পয়গম্বর হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের কি মিথ্যা কথা বললো নাকি? কারণ তিনি তো বলেছে, আল্লাহর পয়গম্বর বলেছে যে আজকে যদি ধোপা কাপড় কাচার জন্য ঘাটে আসে কিছুতেই জেন্দা অবস্থায় ফিরবে না। তাহলে ঘাটের থেকে কাপড় পরিষ্কার করে তো আবার তিনি রওনা করলেন। আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জনসাধারণ চলে গেছে। ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি যা বললেন তা তো হলো না। বলে কেন, কি হয়েছে? বলে আপনি বললেন আগামীকাল যদি দোপা কাপড় কাচার জন্য ঘাটে আসে কিছুতেই জেন্দা অবস্থায় ফিরবে না, কিছুতেই জেন্দা অবস্থায় ফিরবে না, তার লাশটা ঘাটের পাড়েই পড়ে থাকবে, তার লাশটা ঘাটের পাড়েই পড়ে থাকবে। কিন্তু আজকে আমি এই মুহূর্তে সময় দেখতে পারলাম দোপা মানুষের সমস্ত কাপড় পরিষ্কার করে গাঁটটিটা বেঁধে আবার তিনি আস্তে আস্তে করিয়া সুস্থভাবে তিনি রওনা করলেন। সুবহানাল্লাহ। বিপদ দেওয়ার মালিককে, বিপদ থেকে উদ্ধার করার মালিককে, সব কিছুর ক্ষমতার মালিক হলো আমার আল্লাহ।
আল্লাহ।
পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন এইটা তো হওয়া সম্ভব ছিল না, কারণ অবশ্যই সে কোনো না কোনো কাজ করছে। ডাকতে বলল যে ঠিক আছে যাও, ওনাকে সসম্মানের খাতিরে আমার দরবারে উপস্থিত করো, কিন্তু তাকে কোনো গালাগালি করো না, সুন্দরভাবে তাকে ধরে নিয়ে আসো। দুই চারজন লোক চলে গেছে, যা ডাকতে বলতেছে আপনাকে আল্লাহর পয়গাম্বর হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকছে। তিনি কোনো কথা না বলে আস্তে করে আবার তিনি রওনা করছে। পয়গাম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে আইছে, সালাম জানাইছে, আসসালামু আলাইকুম ঈসা রুহুল্লাহ, হুজুর আপনি কি আমাকে স্মরণ করছেন? আল্লাহর নবী হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলল, জি। ডাক দিয়ে বলতেছে আপনি আজকে কোন আমল করছেন বলেন। এবার ধোপা ডাক দিয়ে বলল, আমি তো কোনো আমল করি নাই। বলে কারণ অবশ্যই আপনি কোনো একটা কাজ, কোনো একটা আমল করছেন, তা না হলে আপনি আজকে মৃত্যুর হাত থেকে বাঁচতে পারতেন না। সত্যি করে বলেন আজকে কি কাজ করছেন? তিনি ডাক দিয়ে বলল, পয়গাম্বার, আমি প্রত্যেক দিনের মতোই আমার খাবারের জন্য তিনটা করে রুটি তৈরি করতাম, আজকেও আমি তিনটা রুটি তৈরি করেছি, মানুষের কাপড় কাচার জন্য রাস্তা দিকে রওনা করছি। একজন খুটখুটে বৃদ্ধ মানুষ লাঠি ভরা দিয়ে আইসা আমার কাছে ডাক দিয়ে বলল, আল্লাহর বান্দা, তোমার পোটলার মধ্যে যদি কোনো খাবার থাকে, আমি তিন দিন ধরে অনাহার, আমাকে আমি ক্ষুধার জ্বালায় পেট ছটফট ছটফট করছি, বড় কষ্ট পাইতেছি। তোমার পোটলার মধ্যে যদি কোনো খাবার থাকে তাহলে আল্লাহর রাস্তায় দান করে দাও, আমি তোমার জন্য আমার আল্লাহর কাছে দোয়া করব। আমি তখন সাথে সাথেই আমার পোটলার মধ্যে থেকে একটা রুটি বের করে দিলাম। দেওয়ার সাথে সাথে ভিক্ষুক রুটিটা হাতে নিয়ে আল্লাহর দরবারে দোয়া করলো, গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া তাহহারা কলবাক। আমি খুশি হইয়া দ্বিতীয় রুটি তার দান করলাম। তিনি আবার দোয়া করলো, গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার।